দুই নাম্বারটা নিউ ইয়র্ক, নিউ ইয়র্কের কি হইছে এটা?
রেকর্ড হচ্ছে ক্লাসটা?
হ্যাঁ, ক্লাস রেকর্ড হচ্ছে।
নাহলে আমি অনেক কিছু পাই নাই, এগুলো আবার পাবো না পরে।
আচ্ছা, তুমি রেকর্ড পাবা। তো এটা নিউ ইয়র্কের ডিজাইনটা কি হইছে? নিউ ইয়র্কের একটা সলিড, সলিডের উপরে একটা ইফেক্ট, তাহলে সলিড এটা, সলিডের উপরে ইফেক্টটা মোটামুটি এটা। অ্যাকচুয়াল যদি করতে যাই ব্লুর উপরে ব্ল্যাক, এটাতে ব্লু দিলে তাহলে ব্ল্যাক, এই ব্লু ব্ল্যাক, ঠিক আছে, অ্যাকচুয়াল হয়ে গেছে।
আচ্ছা।
এটা নিলাম কিভাবে? এই সিএমও নিউ ইয়র্কের যে এটা পাথ করা আছে, এই যে পাথ, পাথ থেকে তো সলিড ভাবেই নেওয়া যায়। এটা আমি আরো শিখাইলাম কয়টা কিভাবে নিতে হয় শিখাইলাম, ঠিক আছে। আর এখানে চ্যানেল থেকে ইফেক্টটা ধরছে কোনটায়, ইয়েলোতে ধরছে, ইয়েলো হলো এটা, ইয়েলো হলো এটা, ইয়েলোটা নিয়ে এই ইয়েলো থেকে কপি করে এরপরে হালকা করে কালারটা এই যে আমার এটার মতো সেম, একটু ডিপ, কন্ট্রোল এল দিয়ে একটু ডিপ, এই চলে গেছে, আবার চলে গেল, একটু হালকা করে বাকিটুকু ডিপ, এইভাবে। এবারে যে দাগগুলো আছে এই দাগগুলো কিন্তু উঠে দিতে হবে। জাস্ট করা হয়েছিল, এটা মনে হয় আউটপুটে দেওয়া হয় নাই। ও না, দাগ নাই, এটা ইয়ে হয়ে পাথ সিলেক্ট করা ছিল তো। এই যে আমারটার মতো দেখা দেখা সেম, আমার হচ্ছে এটা, আপনারা করলে এটা, এটা থেকে কিভাবে সেম আনা যায় আইনা, এরপরে দুইটা চ্যানেল করে কাজ করবেন আর কি। এই।